বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব লোটে মাছ। লোটে মাছ রান্না করার জন্য লাগছে এখানে গোলমরিচ, লবণ, এখানে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, ধনে পাতা, টক দই আর ময়দা। তাহলে দেখতে থাকো কিভাবে করছি আমি। এবার আমি ময়দাটার মধ্যে লবণ আর গোলমরিচ মিশিয়ে নেব। লোটে মাছগুলো কেটে নুন মেখে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। জল কিন্তু ঝরাতে হবে, নাহলে কিন্তু হবে না। এবার আমি লোটে মাছটা নিয়ে এভাবে কোট করে নিয়ে তেলে ছেড়ে দেবো। এবার আমি মাছগুলোকে এভাবে ভেজে নেব। এবার আমি মাছটাকে ভেজে নিচ্ছি আস্তে আস্তে গ্যাসের সিমটা দিয়ে, বেশি বাড়ালে হবে না, পুড়ে যাবে। এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি টক দই। মশলা কষা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি এবার দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম।